আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি নোঙরের পক্ষ থেকে অনুসন্ধানে কুমার নদ। কুমার নদী যা মাদারীপুর জেলায় ঘটকচর নামক স্থানে আমরা অনুসন্ধানে চিত্র ধারণ করছি কুমার নদ। এই ঐতিহ্যবাহী কুমার নদ খুব প্রসিদ্ধ একটি নদী, খুব সুনামধন্য একটা নদী, যার অবস্থা বর্তমান চিত্র ঘটকচর এরিয়াতে আমরা তুলে ধরছি। খুব খরস্রোত নদীটি। আমরা এই কুমার নদ সংরক্ষণের জরুরি প্রয়োজন এবং এটা খনন করে দুই পার বেঁধে একটি পূর্ণাঙ্গ নদী আমরা, প্রবহমান নদী আমরা দেখতে চাই। এই কুমার নদীর আরেকটি অংশ। আর এই পাশ দিয়ে যেটা খাল প্রবাহমান ছিল, কিন্তু এখন এটা বন্ধ হয়ে খালের অস্তিত্ব বিলীন। এই সেই কুমার নদ। আমাদের নদীগুলিকে আমরা কিভাবে ধ্বংস করছি তার এই কুমার নদের পর্যবেক্ষণ করলে আমরা বুঝতে পারা যায়। এই সে কুমার নদ। এই অংশটুকু টেকেরহাট হয়ে মধুমতি নদীর সাথে সংযোগ হয়েছে। আর এই অংশটুকু সোজা আড়িয়ালখাঁ নদীর সাথে সংযোগ হয়ে পদ্মার সাথে সংযোগ হয়েছে। খুব ঐতিহ্যবাহী এবং কবি সাহিত্যিকের নদী, অনেক কবিতায় অনেক গল্পে এই কুমার নদের কথা উল্লেখ করা আছে। এই যে নদীর মাঝখানে বাঁশ গেড়ে নদীর প্রবাহটা বন্ধ করে দিচ্ছে কুমার নদ। আমরা কুমার নদকে আবার পূর্ণাঙ্গ নদী হিসাবে দেখতে চাই, প্রবহমান নদী হিসেবে দেখতে চাই। আবার এখানে নৌযান চলবে, ওয়াটার বাস চলবে, লঞ্চ চলবে, মানুষের যানবাহনের নৌকা চলবে, চলে। কিন্তু নদী আর নদী এখন খাল হয়ে দাঁড়িয়েছে, নদী এখন খাল। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙরের পাশে থাকবেন। আমরা এই কুমার নদের চিত্রায়নে আমরা ঘটকচর এরিয়া, মাদারীপুর জেলায় ঘটকচর এরিয়াতে এসে কুমার নদীর চিত্র ধারণ করছি। আমরা সত্যিই খুব দুঃখ ভরাক্রান্ত হৃদয়েই বলছি যে এই কুমার নদ এখন খাল হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নোঙরের পাশে থাকবেন।